সকালের বাসি কাজ দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এই যে বাসনগুলো মাজবো, ওইটা দিয়েই শেয়ার করছি। এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, ঘর দুয়ার ঝাড় করে নিজে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে তারপরে যে গ্যাসটা মুছে নিয়েছি, তারপরে এই এঁঠো বাসনগুলো মেজে নিচ্ছি। কী করবো, রাত্রে আমি মাজতে পারি না, অনেকে আবার রাত্রে রান্নাঘর পরিষ্কার করে রাখে, আমার আর এনার্জিতে দেয় না যে সকালে উঠে আমি কোনো কাজ করি। তারপরে মেয়েটার জন্য খিচুড়ি করবো, একটু অফিস বেরোবে ওই জন্য খিচুড়ি করে দেবো। রোজই তো সিদ্ধ বা ডিম সিদ্ধ বাটার দিয়ে খেয়ে যায়, আজকে আমি ভাবলাম ওকে একটু খিচুড়ি করে দিই। মুসুরির ডাল, চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি করব। চাল ডাল ওগুলো সব ধুয়ে নিয়েছি, কড়াইতে গো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে গোটা জিরা ফোড়ন দিয়ে এগুলো ভেজে নেবো। এর মধ্যে একে একে মশলা দেবো। জিরা দিলাম, আদা বাটা দিলাম, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে এই এরকমভাবে খিচুড়ি করলে খেতেও ভালো লাগে, আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, ওর জন্যেই ওর জন্যে খিচুড়ি করছি। সকালে উঠে আর সময় পাওয়া যায় না, উঠেই আমি বাসি কাজ করে আগে রান্না বসাই। মেয়েটা খেয়ে কাজে যাবে, কী করবো, না হলেও না খেয়ে বেরিয়ে যাবে বাবা। আমি উঠে আর বসতে পারি না। আগে যেখানে কাজ করতো ওর থেকে তো আরও সকালে উঠতে হতো চারটের সময়। এখানে ভালো হয়েছে, ও সাড়ে দশটার সময় যায়, আমি তার মধ্যে অনেকটা গুছিয়ে ফেলি, বাসি কাজটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে ওই টিফিনটা বানাই। আমাদেরও টিফিন বানাই, মেয়েটারও খিচুড়ি বানিয়ে দিলাম এই যে আজকে, আর ডিম ভাজা করে দেবো। এখানে আলুর দম বানাবো। ওই পাশে কুকারে খিচুড়িটা বসিয়ে দিলাম, আবার দেখুন না ওই হাওয়া বেরিয়ে যাচ্ছে, ওটা ধুয়ে বসিয়ে দিলাম। তাড়াহুড়োর কাজ দেখবেন ওরকম ওরকমই হয়, সকাল উঠে আর দম নিতে পারি না। মেয়েটা উঠে চা খেয়ে একটু বসে বিছনাটা তুলে দিয়ে যায়, বাদ বাকি কাজগুলো সবই আমারই করতে হয়। আলুটা ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেবো। আজকে আর আপনাদের সামনে এসে ইয়ে করতে পারলাম না, যাওয়ার পরে আপনাদের সাথে সামনে আসবো, একটু বসে নিই। তারপরে এখানে এর মধ্যে ধনে জিরা বাদাম বাটা দিয়ে সুন্দর করে যে আলুর দম করছে, ওই যে আমার বরমশাই ওখানে রুটি বানাচ্ছে, আর আমাদের একটু পরোটা করব। মেয়েটা টিফিনে নিয়ে যাবে পরোটাই, যে আলুর দম করলাম। আলুর দমটা খেতে খুব ভালো হয়েছিল, পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছিলাম, বাদাম বাটা দিয়ে। এই যে এখান এখানে পরোটাটা ভেজে নিচ্ছি। এইভাবেই কাজ করতে হয় সারাদিনই। এই সকালে উঠে দিশা পাওয়া যায় না, যেই একটু বসি গা দেয় ছেড়ে, আর ইচ্ছা করে না যে আমি রান্না করতে আসি। এইটা করার পরে তো শেষ না, তারপরে আবার রান্না করতে আসতে হবে হোটেলের। ব্যবসাটা এখন একটু ডাউন যাচ্ছে বলে অতটা রান্নার চাপ নাই, যখন এই রান্নার চাপও বাড়বে আর এদিকে মেয়েটার টিফিন, দুই দিকে ম্যানেজ করা খুব কষ্ট হয়ে দাঁড়ায় আমার। এই টিফিনটা তৈরি করে মেয়েটাকে খাইয়েও দিতে হবে, ও আবার কাজে গেলে হাত দিয়ে খেতে চায় না।
বাচ্চা মানুষ তো, আমরাও যখন স্কুলে টুলে যেতাম মা খাইয়ে দিত, ওদেরকে আর হাত দিয়ে খেয়ে যেতে ইচ্ছা করে, হাত দিয়ে দিলেও পুরো ভাতটা খেয়ে যাবে না, সারাদিনের মনে ওইটুকুনি খেয়ে হবে না, ওই জন্য আমি জোর করে ইয়ে করলাম। এই যে রান্না আজকে আর শেয়ার করিনি, আসুন দেখাই দুপুরের লাঞ্চ মেনু। ভাত করেছিলাম, ডাল, মিশানো সবজি, মাছের ঝোল, আর এখানে
এখন বারোটা বাজে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। সামনে এসে আজকে আর সকাল দিয়ে সময় পাইনি, রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করলাম না, আর টিফিনটা তো শেয়ার করলাম। এই এখন একটু সময় পেয়েছি রান্না করে, তারপরে আপনাদের সাথে রান্না শেয়ার সামনে আসার একটু সময় পেলাম। এখন রান্না হয়ে গেছে, রান্নার পরে কি কি করছি আপনাদের সাথে শেয়ার করছি। সব সময় তো রান্না দেখাই, আজকে রান্নার পরে কি কি করছি আপনাদের সাথে শেয়ার করছি। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। সকালে এত হুড়োহুড়ি লেগে গেছিলো, বাবা করে পারছি না। মেয়েটা টিফিন খেয়ে কাজে যাবে, ওকে খাওয়ালাম, ও সাড়ে দশটার সময় বেরোলো বেরোলো তারপরে আমি এখন রান্না করলাম, তারপরে আপনাদের সামনে আসলাম। আমার তো সব সময় একটা হুড়োহুড়ি করে কাজটা হয়, বিকাল অবধি, বিকালে আবার আমি বসে থাকি। এই সারা সকালই আমার একটা হুড়োহুড়ি। আর এখন মেয়ে কাজে যায়, সব কাজই আমার মোটামুটি করতে হয়। এই যে এখনও ঘর মুছবো, ঘর ঝাড় দেবো, রান্নাঘর পরিষ্কার করব। সকালে ঘরটা ঝাড় দিয়ে নিজে ফ্রেশ হয়ে নিই, তারপরে ওই সে সব করলাম, দেখলেন তো পরোটা করলাম, আবার রুটিও করেছি, রুটিটা শেয়ার করিনি। আলুর দম করলাম, খিচুড়ি করলাম, ডিম ভাজলাম, এত কিছু রান্না করে মেয়েকে খাওয়ালাম, টিফিন দিয়ে নিজেরা একটু টিফিন খেয়ে তারপরে আপনারা রান্না করে আপনাদের সামনে আসলাম। এখনও কাজ আছে, করে নিই, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। দেখুন, দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। বন্ধুদের কীরকম লাগছে ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার সুবিধা হবে, কি ভুল করছি কি ঠিক করছি তাহলে আমি ঠিক করে নিতে পারবো। একে এই এইটুকুনি আপনাদের কাছে বলার ছিল, দেখতে থাকুন। আর যদি খুব ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই ছোট পরিবারটার কাছে একটু এগিয়ে যাওয়ার ইয়ে করবেন। দেখতে থাকুন। এবার কাজ করে নিয়ে অনেক কথা বললাম, এবার দেখতে থাকুন।
এই যে আপনাদের সাথে সামনে দেখা করে এসে যে বাসনগুলি গুছিয়ে নিচ্ছে, এগুলো সকালে মেজে রেখেছিলাম, আর সময় হলো না যে বাসনগুলো গুছাবো। রান্নাগুলো করে নিলাম ঝটপট করে, তারপরে বরমশাই গেছে জল আনতে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে জল নিয়ে আসলো, আমাদের তো অ্যাকোয়াগার্ড নেই, নিচের থেকে কলের জল টেনে আনতে হয়, রান্নার জলগুলো, খাবার জল তো কিনে নেই, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে এই জায়গাটা একটু কসবাইট দিয়ে ভালো করে মেজে নিচ্ছি।
খুব আঠা চিটচিটে করে, নোংরাভাবে না আমি থাকতে পারি না। এই কদিন শরীর খারাপে ছিলাম, তাও মেজে ঘষে রেখেছি, না হলে রান্নাঘর দেখার জো থাকতো না। গ্যাসটা সুন্দর করে মুছে নিলাম, এরকম নোংরাভাবে আমি থাকতে পারি না। ওর মধ্যেও কাপড় কেচেছি, সবই করেছি, সেটা আর ভিডিও করিনি। আমি আবার ওই না শরীর খুব বেশি খারাপ না হলে শুয়ে থাকতে পারি না। গ্যাসটাই যে সুন্দর করে জল ন্যাকড়া দিয়ে কতবার যে ধুলাম এই দেখুন ভিডিওতে। আর আজকে একটু ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করলাম, সব সময় তো রান্নার ভিডিও করি, আজকে একটু আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওগুলো কীরকম লাগছে আপনারা কমেন্ট করবেন প্লিজ, কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে ভিডিওটা করতে বন্ধুরা। আপনাদের ভালো লাগলেও কমেন্ট করবেন, আর খারাপ লাগলেও কমেন্ট করে বলবেন, তাহলে আমি শুধরে নেব। তাহলে নাহলে আমি বুঝবো কীরমভাবে যে আমার ভুল হচ্ছে এটা। সেটা আপনারা আমার পাশে থাকুন, দেখুন ভিডিওটা কীরকম লাগছে। আমি যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি তো বাইরে বেশি বেরোতে পারি না, ঘরের কাজ দিয়েই থাকি নিয়ে। এই কাজ বাজ নিয়ে করে তারপরে আর কোথাও বেরোতেও ভালো লাগে না। ভাবি একটু হাঁটতে বেরোবো, দূর আর ভালো লাগে না বিকালবেলায়। এই সকালে একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, আর সকালেই বেশিরভাগ কাজটা থাকে। সব মেয়েদেরই দেখবেন সকালে কাজটা একটু বেশি থাকে। এডিট করে রাখি বিকালে, ভয়েসও দিয়ে রাখি, নাহলে সকালে আর আমার ভিডিও এডিট করে ভয়েস দেওয়ার সময় হবে না। ওই জন্য আমি কি করি, ওই বিকালে বসে এডিট করে ভয়েসটা দিয়ে রাখি, সকাল সাড়ে নটা সাড়ে নটায় আমার ভিডিও পোস্ট করে দেবো। এই যে সুন্দর করে এই যে ইয়েটা মেজে নিলাম কসবাইট দিয়ে। অনেক দিন তো এইগুলো আমি রোজই করেছি, কিন্তু তো এক এক দিন আবার করতাম না, খুব শরীর খারাপ ছিল কদিন আমার, নাহলে ভিডিও কি আর গ্যাপ মারি। যে কদিন দিয়ে করছি দেখুন দেখুন আমার খুব অসুবিধা না হলে আমি ভিডিও গ্যাপ দিই না, কাজ কাজ মনে করতে হয়। এই কয়দিন তো খুব অসুবিধা ছিল। ওই কটা জামা কাপড় আছে ওই কটা ভিজিয়ে নেব। এই যে সুন্দর করে ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নিয়ে কাঁচাটার আপনাদের সাথে শেয়ার করবো না, এগুলো পরা জামা কাপড় আমি তাও একটুখানি সার্ফ জল করে ভিজিয়ে দিই, একটু ঘামা ঘামা গন্ধ করে। আর আমারটা তো কাঁচাই দরকার, কেন আমার রোজ ইয়ে হয়। এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি পরিষ্কার করে, ঘর সকালে একবার ঝাড় দিই, কতবার যে ঝাড় দিতে হয়, রাস্তার সামনে ঘর না, প্রচণ্ড নোংরা পড়ে, ধুলো বালি, ওই গাড়িগুলো যায় রাস্তা ঝাড় দেয়, ওর ধুলো সব ঘরে এসে মনে হয় আটকায়, কতবার যে ঝাড় দিতে হয়। তখন গেল ক্যামেরাটা পড়ে, এই যে তারপরে এই যে ঘরটা মুছে নিচ্ছি। এই কাজটা আমার কদিন ছিল না, মেয়েটা করে দিত। দেখি এবার একটা লাঠি কিনবো। এইভাবে মুছতে মোছা ভালো, কিন্তু মুছতে আমার খুব কষ্ট হয়, মোটা মানুষ তো, সরু রোগা হলে আবার অসুবিধা হতো না। এই সুন্দর করে মুছে নিচ্ছে। এদিকে আমার মোবাইলের স্টিকটাও পড়ে গেছে, আমার তো ভিডিও ধরে দেওয়ার কেউ থাকে না, এই স্ট্যান্ডে লাগিয়ে লাগিয়ে কাজ করি, কী করবো, ধরে দেওয়ার কেউ থাকেও না। মেয়ে চলে যায় কাজে, আমার বরমশাই চলে যায় খাবার দিতে, কে ধরবে বলুন না ভিডিওটা। এই যে তিন দুটো ঘর পরিষ্কার করে নিয়েছি, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে সোফাটা সুন্দর করে পরিষ্কার করেছে, দেখুন না কত কাঁচা জমেছে, কাচতে হবে এগুলো। বিছনাটাও টিপটপ করে দিয়ে গেছে মেয়েটা। তারপরে চলুন রান্নাঘরে যাই, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এরকমভাবেই কাজ করলে দেখবেন সংসারে কাজ গুছিয়ে যায়। আমার পাশে থাকুন বন্ধুরা।
ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম, যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। বিছনা তো মেয়ে উঠিয়ে দিয়ে যায়, আমি বিছনাটা উঠালাম না, ওই ঘর দোর মুছতে হলো, আর বাদ বাকি কাজ তো আমারই করতে হলো। ভিডিওটা কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন, একটা বাজে এখন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর ভালো খুব ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।